নমস্কার বন্ধুরা, পুলিশে চার হাজার একটি শূন্য পদে সাব ইন্সপেক্টর পদের নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হলো। তো কিরূপ যোগ্যতা দরকার, কারা আবেদন করতে পারবে, আবেদন ফি কিরূপ, নিয়োগ পদ্ধতি কিরূপ, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের বলবো। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। বিশেষ করে রাজ্যের যারা পুরুষ মহিলা প্রার্থী রয়েছে, যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কারা এই রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবে, সেক্ষেত্রে তোমাদের বয়স কত লাগবে, ঠিক আছে, সেটাও তোমাদের ভিডিওতে বলবো। সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি, তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন প্রার্থী হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। তো এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যেখানে মোট শূন্যপদ রয়েছে হচ্ছে চার হাজার একটি। এবার হচ্ছে আবেদন ফি। তুমি যদি জেনারেল প্রার্থী হও বা ওবিসি প্রার্থী হও বা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে তোমাকে এখানে এক্সাম ফি বাবদ একশো টাকা পে করতে হবে। কিন্তু তুমি যদি এসসি, এসটি কিংবা ওমেন প্রার্থী হয়ে থাকো, মহিলা প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু এখানে কোনোরূপ এক্সাম ফি দিতে হচ্ছে না, ঠিক আছে। আবেদন শুরু হয়ে গেছে চারই মার্চ দু হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে হচ্ছে আঠাশে মার্চ, ঠিক আছে। তো আজকে হচ্ছে নয় মার্চ, এখনো হাতে সময় আছে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করতে পারবে। এবার দেখানো বয়সটা, যদি তুমি ইউআর প্রার্থী হয়ে থাকো বা ইউআর ক্যাটাগরি থেকে বিলং করো, তো তোমার বয়স যদি কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকে তুমি এখানে আবেদন করতে পারবে। তুমি যদি ওবিসি প্রার্থী হয়ে থাকো, তোমার বয়স যদি কুড়ি বছর থেকে আঠাশ বছরের মধ্যে হয়ে থাকে তুমি আবেদন করতে পারবে। তুমি যদি এসসি এসটি প্রার্থী ক্যাটাগরি থেকে বিলং করে থাকো, তোমার বয়স যদি কুড়ি বছর থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? Graduate in any stream, science, arts, commerce, যে কোনো স্ট্রিম থেকে তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। গ্র্যাজুয়েট যোগ্যতা সম্পন্ন তোমাকে অবশ্যই হতে হবে। ঠিক যেমনভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে গ্র্যাজুয়েট যোগ্যতা লাগে, ঠিক এখানেও কিন্তু গ্র্যাজুয়েট যোগ্যতা। নিয়োগ পদ্ধতি, নিয়োগ পদ্ধতি প্রথমে তোমাদের টায়ার ওয়ান হবে সিবিটি, তারপরে হবে তোমাদের পিটি এবং পিএসটি ফিজিক্যাল যেটাকে বলে, তারপরে হবে টায়ার টু সিবিটি, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং হবে মেডিকেল। এবার তোমাদের পেপার ওয়ান এবং পেপার টুতে কিরূপ কোশ্চেন্স আসবে, কতগুলি করে কোশ্চেন্স থাকবে, সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি। তো এটা একদম কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন, তোমরা যেটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তো প্রথমে যেটা তোমাদের হবে সেটা হচ্ছে পেপার ওয়ান, এবং এই পেপার ওয়ানে রিজনিং থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নম্বর, জিকের থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নম্বর, ম্যাথের থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নম্বর এবং ইংলিশের থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নম্বর। টোটাল কিন্তু কততে মার্কস হচ্ছে, টোটাল মার্কস তোমার এখানে কত হচ্ছে দুশো। দুশো নম্বরের জন্য তোমার টাইম থাকবে হচ্ছে দু ঘন্টা একশো কুড়ি মিনিট। এরপর যেটা হবে, ঠিক আছে, এই পেপার ওয়ান কমপ্লিট করার পর যারা সেক্ষেত্রে পাশ করবে, ঠিক আছে, তাদের কিন্তু ফিজিক্যাল এবং মাঠের জন্য পিএমটি পিএসটির জন্য তোমাদের ডাকা হবে। তারপরে সেখান থেকে যারা উত্তীর্ণ হবে তাদের কিন্তু পেপার টু এর জন্য শর্টলিস্টেড করা হবে। তো পেপার টু এ যারা বসবে সেক্ষেত্রে যে সিলেবাসটা সেটা হচ্ছে একটি মাত্র সাবজেক্ট থাকবে, সেটা হচ্ছে ইংলিশ, ঠিক আছে, যেখানে দুশোটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান এক করে, ঠিক আছে, এমসিকিউ টাইপ কোশ্চেন, এবং টাইম থাকবে দু ঘন্টা, মানে একশো কুড়ি মিনিট, ঠিক আছে। নাম্বার অফ কোশ্চেন দেখতে পাচ্ছ দুশোটা কোশ্চেন থাকবে, ম্যাক্সিমাম মার্কস দুশো। চলো এটা তোমাদের বলে দিলাম। এবং এর মধ্যে তোমরা যদি তোমাদের কাছে যদি কারো এনসিসি সার্টিফিকেট থাকে থাকে তো অবশ্যই তোমরা কিন্তু এখানে বোনাস মার্ক তোমরা অবশ্যই পাবে। কি ক্ষেত্রে দেখো, bonus mark in each paper, paper one and paper two. N C C C certificate থাকলে দশ নম্বর পাবে, এনসিসি বি সার্টিফিকেট থাকলে ছ নম্বর পাবে এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে তুমি এখানে কিন্তু চার নম্বর পাবে। তো যাদের সার্টিফিকেটগুলো রয়েছে তো তারা কিন্তু বোনাস নম্বর এখানে পেতে চলেছ। এবার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শূন্যপদ কত। তো তোমাদের সেটা বলছি পাঁচ বাহিনী, অর্থাৎ বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ, আইটিবিপি এবং এসএসবি, ঠিক আছে। Sub inspector G D in C A P F, that means central arm police ফোর্সের যে পাঁচ বাহিনী রয়েছে, তো পাঁচ বাহিনীতে কিন্তু এখানে সাব ইন্সপেক্টর পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো বিএসএফ এর ক্ষেত্রে যদি দেখি টোটাল শূন্যপদ যদি আমি দেখি, এখানে টোটাল শূন্যপদ রয়েছে বিএসএফ এর ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে রয়েছে আটশো সাতচল্লিশটি এবং মেয়েদের ক্ষেত্রে রয়েছে পঁয়তাল্লিশটি। সিআইএসএফ এর ক্ষেত্রে রয়েছে এক হাজার চারশো সাঁইত্রিশটি, মেয়েদের ক্ষেত্রে রয়েছে একশো ষাটটি। সিআরপিএফ এর ক্ষেত্রে টোটাল শূন্যপদ রয়েছে পুরুষদের ক্ষেত্রে এক হাজার একশো তেরোটি, মহিলাদের ক্ষেত্রে উনষাটটি। আইটিবিপির ক্ষেত্রে দুশো সাঁইত্রিশটি, ফিমেলদের ক্ষেত্রে একচল্লিশটি। টোটাল শূন্যপদ যদি আমি তোমাদের দেখি তো পুরুষদের টোটাল শূন্যপদ রয়েছে তিন হাজার ছশো তিরানব্বইটি এবং মেয়েদের শূন্যপদ রয়েছে তিনশো আটটি, অর্থাৎ টোটাল চার হাজার একটি শূন্যপদে তোমাকে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো সমস্ত কিছু প্রসেস আমি তোমাদের এখানে কিন্তু জানিয়ে দিলাম। আর একটা জিনিস এখানে জানিয়ে রেখে দিই যে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বা কাট অফটা কিসের উপর নির্ভর করে হবে। এই দেখো এখানে তোমাদের যেটা বলেছে, on the basis of their performance in paper one and paper two including bonus mark in case of N C certificate, candidate will be shortlisted for appearing in medical examination. অর্থাৎ পেপার ওয়ান এবং পেপার টুতে তুমি যত নম্বর পেবে তার সেই তার পারফরমেন্সের উপর ভিত্তি করে তোমাকে কিন্তু শর্টলিস্টেড করা হবে কিসের জন্য, মেডিকেল এক্সামের জন্য, ঠিক আছে। আর যে ফাইনাল মেরিট লিস্ট সেটা কিন্তু পেপার ওয়ান এবং পেপার টু, অর্থাৎ পেপার ওয়ানে কত নম্বর ছিল দুশো নম্বর, পেপার টুতে কত নম্বর ছিল দুশো নম্বর, অর্থাৎ টোটাল এই চারশো নম্বরের উপর তোমার কিন্তু ফাইনাল মেরিট লিস্ট হতে চলেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ Final selection and allocation of post force will be made on the basis of the performance of candidates in paper one and paper two, including bonus mark in case of N C C certificate. ঠিক আছে, সমস্ত রকমের ডিটেলস তোমাদের এখানে জানিয়ে দিলাম। আর হাইটের কথাটা একটু বলে রাখছি, তুমি যদি পুরুষ প্রার্থী হয়ে থাকো ঠিক একইভাবে কিন্তু এসএসসি জিডি কনস্টেবলের ক্ষেত্রে একশো সত্তর মিটার হাইট সেন্টিমিটার হাইট লাগতো, ঠিক এক্ষেত্রেও একশো সত্তর সেন্টিমিটার হাইট। তুমি যদি মহিলা প্রার্থী হয়ে থাকো তাহলে তোমার এখানে হাইট লাগবে একশো সাতান্ন সেন্টিমিটার। ঠিক আছে, তো এটুকুই ছিল ইম্পর্টেন্ট আপডেটটা তোমাদের আমি জানিয়ে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমি আবারও বলছি লাইক করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে। তুমি যদি এই রাজ্যের প্রার্থী হয়ে থাকো অবশ্যই কিন্তু তুমি যদি গ্র্যাজুয়েশন যোগ্যতা সম্পন্ন হয়ে থাকো অবশ্যই তুমি কিন্তু এখানে আবেদন করবে, আবেদন করতে কিন্তু কখনো ভুল করবে না। ঠিক আছে, চলো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।